একই গ্রামের তিন ছাত্রীর নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। প্রায় ছয় দিন কেটে গেলেও এখনও মেলেনি তাদের খোঁজ। আতঙ্কে পুরো গ্রাম। ঘটনা ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলের মিহির দাস কলোনি পাহাড়পুর গ্রামের। জানা যায়, সেই গ্রামের বাসিন্দা সীতেশ পাহাড়ি, তপন পাহাড়ি ও মিতুল পাহাড়ি, এই তিনজনের মেয়ে একজন কলেজ এবং দুইজন স্কুল ছাত্রী। কেউ বা কলেজে, কেউ বা স্কুলে যাওয়ার নাম করেই বাড়ি থেকে বের হয়ে তারপর থেকে নিখোঁজ। এদের মধ্যে একজন নাবালিকাও রয়েছে। সারাদিন সারা রাত খোঁজাখুঁজি করেও তাদের খোঁজ না মেলায় পরের দিন মঙ্গলবার ইংরেজবাজার থানার তিন ছাত্রীর পরিবারের লোকজন লিখিত অভিযোগ করে। ছয় দিন কেটে গেলেও এখনও পর্যন্ত তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। পরিবারের অভিযোগ, পুলিশের কাছে বারবার যাওয়া সত্ত্বেও পুলিশ এই ঘটনার কোনো গুরুত্ব দিচ্ছে না। এই ঘটনা নিয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান সন্দীপ ঘোষকে ধরা হলে তিনি জানান যে নিখোঁজ ছাত্রীর পরিবারের লোক ঘটনা জানিয়েছেন পুলিশকে। আমার তরফ থেকেও বলা হয়েছে যে পুলিশ এখনও কোনো ব্যবস্থা নেয়নি, পরিবারের সঙ্গে আবার গিয়ে কথা বলবো। থানা যদি কোনো ব্যবস্থা না নেয়, পরিবারের লোকজন নিয়ে পুলিশ সুপারের দ্বারস্থ হব।
কত
টিউশনে যাই, স্কুলে যাই, আমাদের খুব আতঙ্ক হয়ে আছে, আমরা আমরা খুব ভয় পাই। কিন্তু এই যে তিনটা মেয়ে যে এভাবে নিখোঁজ হয়ে গেছে, এটার জন্যে আমরাও খুব দুঃখিত বা আমাদেরও জানে ভয় আছে। আমরা গ্রামে চলছি ফিরছি, আমাদের আত্মীয় স্বজনের ছেলে মেয়েরা আছে, আমরাও খুব দুঃখিত আছি। স্যার, দয়া করে আমাদের তিনটা মেয়েকে যেমন করে হোক কোনো উপায় করে আমাদেরকে খুঁজে এনে দেওয়ার চেষ্টা করেন আপনারা।
পুলিশ
এর আগে কোনো এই ঘটনা ঘটেছে?
না, কোনো দিন ঘটেনি এই ঘটনা।
এই গ্রামে তো আরও অনেক মেয়েরা আছে,
আরও ছেলে মেয়ে আরও অনেক আছে, কিন্তু ভয়ে আমরাও পাঠাবার কোনো সাহসই পাচ্ছি না যে স্কুলে পাঠাবো কি প্রাইভেটে পাঠাবো, আমরা সাহস পাচ্ছি না।
ভয়।
তো এটার কোনো উপায় আছে স্যার?
পুলিশকে কি বলবেন?
পুলিশকে কি বলবো? পুলিশকে পুলিশকে তো বলেছে, বলছে যে ওর গার্জেনগুলো গেছে থানায়, থানা থেকে তো কোনো পুলিশ এসে যোগাযোগ করেনি বা বলিনি বা খোঁজ নেয়নি, কিচ্ছু বলিনি আমাদেরকে। তাহলে আমরা কিভাবে থানাকে আমরা বিশ্বাস করব বা জানবো যে আমাদের সাথে আছে পুলিশ বা থানা আছে আমাদের হাতে বা আমাদের মেম্বার প্রধান আছে আমাদের সাথে? কই কিছুই তো আমাদের সাথে কেউ তো যোগাযোগ করেনি, আমাদেরকে বলিনি, আমাদেরকে কিচ্ছু বলিনি, কিছু সাহস দেয়নি। আমরা খুব দুঃখিত এই তিনটা মেয়ের জন্য, আমাদেরও খুব জানে ভয় আতঙ্ক হয়ে আছি। তো এটার কোনো উপায় আছে কি নাই?
আপনার
আমরা কার কাছে গিয়ে এটার উপায়টা বের করব।
আপনার নাম?
আমার নাম যমুনা পাহাড়ি।
না বলুন তো,
সোমবার নটার নটার সময় আমার মেয়ে বের হয় কলেজের নাম করে। তারপরে মানে যখন আসার টাইমটা চলে গেছে, আমিও তারপর খোঁজ করি তো সুইচ অফ মোবাইল দুটো, মানে চারটা পাঁচটা থেকে সুইচ অফ হয়ে আছে। তারপরে শুনি যে পাড়ার আরও দুটো মেয়ে নাই।
পাড়াতে
তখন আমরা একমত হয়ে মঙ্গলবারে থানা যাই। থানাতে গিয়ে ই করে আসি, দরখাস্ত কেস টেস করে আসি। তারপর তারপর থেকে আর কোনো খোঁজ খবর নাই, পুলিশও আসেনি, পুলিশ না কোনো খোঁজ খবর পাইনি।
পুলিশ এসছে, কোনো খোঁজ খবর?
পুলিশ থানা থেকেও কোনো খোঁজ খবর এখনও পর্যন্ত দেয়নি।
কয়দিন হলো আজকে?
এখানে আপনার সঙ্গে
কদিন হলো?
আজকে পাঁচ দিন।
পাঁচ দিন হলো।
হুম, না কোনো যোগাযোগ করেনি পুলিশ থানা থেকে।
পুলিশ আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে? কে যোগাযোগ করেন? আচ্ছা।
তো আপনার মেয়ে কি মনে হচ্ছে আপনার মেয়ের
কি মনে হচ্ছে আপনাদের এখন?
মেয়েগুলোকে মনে হচ্ছে কেউ না কেউ লোভ দেখিয়ে নিয়ে চলে গেছে, কিডন্যাপ হয়তো, অপহরণ হয়তো হয়েছে।
অপহরণ? আচ্ছা, এই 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 এলাকাতে এরকম ঘটনা হয়েছে এর আগে?
না, কোনো দিন হয়নি।
কষ্ট ঘটেছে?
না, কোনো দিন ঘটেনি এরকম ঘটনা, কোনো দিন ঘটেনি।
আপনারা কেমন আছেন? মেয়ে তো চলে মেয়েকে তো পাচ্ছে, কেমন আছেন আপনারা?
মেয়ে চলে যাবার পরে আর মানে বাড়িতে কোনো চোখে ঘুম নেই, খাওয়া দাওয়াও নেই।
মেয়ের মেয়ের কথা মনে পড়ছে?
মেয়ের কথা সব সময় মনে।
কি চাইছেন এখন?
কি মনে হচ্ছে আপনার মেয়ে কোথায় আছে এখন?
মেয়েটা যেন বাড়ি আসুক
কি চাচ্ছেন? আবেদন কি করছেন? পুলিশকে কি বলবেন? কি চাচ্ছেন আপনি? এত কষ্ট,
চাইছি, যেন কোনো রকম করে খোঁজ খবর করে বাড়ি নিয়ে আসে, যত তাড়াতাড়ি নিয়ে আসবে ওটাই চাইছি।
মেয়েকে দেখতে পাচ্ছেন না, এত আতঙ্কে ভয় লাগছে।
ভয় লাগছে ও কোথা থেকে কোথায় নিয়ে কেউ হয়তো চলে গেছে, কি হবে না হবে, ফিরে আসবে কি আসবে না।
আপনার নাম?
মীরা পাহাড়ি।
এটা জানি, আমি সেখানে গেছিলাম, আমি তাদের পরিবারের সঙ্গে একটা পরিবারের লোকের সঙ্গে দেখা হয়েছিল আমার, যে ওনার বয়স মানে চোদ্দো বছর বয়সী, ওনার বাবা প্রাক্তন আমাদের মেম্বার ছিলেন আর কি, মৃদুল মৃদুল পাহাড়ি। বাকি দুটোর সঙ্গে আমার দেখা হয়নি। আমি প্রশাসনেও গিয়েছিলাম, থানাতেও গিয়েছিলাম। আজকে আমি দুয়ারে সরকার আসে বলে সারাদিন ব্যস্ত ছিলাম, আমি সন্ধ্যা নাগাদ আবার এসে যাব, আমি থানায় যাব।
এই যে পুলিশের
ভূমিকা তো পুলিশকে আমরা বারবার বারবার বলে এসেছি, স্যার এটাকে দেখে দিতে হবে। আমার পক্ষ থেকে যতটুকু চাপ দেওয়া, যতটুকু বলা আমি বলেছি, আজকেও আমি যাব।
একটা নাবালিক,
চোদ্দো বছর বয়সী মহিলা, আমাদের মেম্বারের মেম্বার ছিলেন উনি, প্রাক্তন মেম্বার ছিলেন উনি। ওনার আমার নিজেও খুব খারাপ লাগছে। আমি সেই গ্রামেও গিয়েছিলাম, তাদের সঙ্গে দেখাও করেছিলাম।
একটা কলেজ ছাত্র।
হ্যাঁ, তার সঙ্গে একটা কলেজ ছাত্রী আছে, আমাদের পঞ্চায়েত অফিসেও এসেছিলেন।
আপনি
তো আজকেই যাবো আমি, এটা দেরি করা যাবে না, আজকেই আমি আবার যাবো, আবার বলবো এটা এটা ভালো করে দেখে দিই। অবশ্যই এখান থেকে যদি না হয় এসপি সাহেবের সঙ্গে এসপি সাহেব দ্বারস্থ হবো আমি।
আপনার নাম?
আমার নাম সন্দীপ ঘোষ, কোতোয়ালি জিপি প্রধান।